ভয় লাগে, মানে লঞ্চে যখন উঠি আমরা তখন তো স্বাভাবিক একটা আতঙ্ক মনের ভিতরে থাকে।
লঞ্চ মালিক তো স্টাফের উপর বিশ্বাসের উপর ছাড়িয়ে দিয়েছে, তাদেরকে এখানে কি দোষ দেওয়া হবে না?
ভয় লাগে, মানে লঞ্চে যখন উঠি আমরা তখন তো স্বাভাবিক একটা আতঙ্ক মনের ভিতরে থাকে, জানি এরকম আমার বাচ্চা নিয়ে আসলে ভয় থাকে স্বাভাবিক। আবার যারা ওইখানে মানে লঞ্চে ছিল, ঠিক আছে, দায়িত্ব নিয়ে তারা দায়িত্ববান ছিল না, এই জন্য শুনতেছে তারা নাকি লঞ্চ পারে না বাইন্দা তারপরে চলে রেখে গেছে, পারে চাপাই কিছুর সাথে না বাইন্দা ছাইড়া রেখে গেছে, তাদের জন্য কিছুটা আবার অনেক মানুষের ক্ষতি হয়েছে বেশি। যারা লঞ্চ কর্তৃপক্ষ তাদেরও এরা কি তাদেরও কিছু ভয় মানে দোষ না, মানে যারা দায়িত্বে ছিল ওটার দোষটা মনে করি তাদেরই।
লঞ্চ মালিক তো স্টাফের উপর বিশ্বাসের উপর ছাড়িয়ে দিয়েছে, তাদেরকে এখানে কি দোষ দেওয়া হবে না? তার কারণ এটা হলো স্টাফরা কেয়ারফুল থাকবে। স্টাফরা যে আপনি আমাকে দায়িত্ব দিচ্ছেন, এই দায়িত্ব যদি আমি পালন করতে যদি আমি ব্যর্থ হই তাহলে তো আমার নিজের দায়িত্ব দায়ীটা, অর্থাৎ মালিকের এখানে কিছু না, ঠিক আছে? এটা সরকারের দেখতে হবে, সরকার তাদেরকে ট্রেনিং করতে হবে, স্টাফদেরকে ট্রেনিং করতে হবে, এরপর যারা দায়িত্বে আছে লঞ্চে তাদেরকে ট্রেনিং করতে হবে, তাদের খুব কেয়ারফুল ইয়ে করতে হবে, তাদেরকে মিটিং করাইতে হবে, ফায়ার সার্ভিস থেকে তাদেরকে ট্রেনিং করাইতে হবে। ফায়ার সার্ভিস বিভাগ থেকে তাদের ট্রেনিং করাইলে সবচেয়ে বেশি ভালো। যে একটা আগুন, যে একটা লঞ্চে আগুন দুর্ঘটনা হয়ে গেছে, তাদের ট্রেনিং থাকলে তারা সেই জিনিসটা প্রতিরোধ করতে বাধ্য, তারা করতে পারবে। সরকারেরও আগাইতে হবে, মালিক পক্ষ আগাইতে হবে, স্টাফদেরকে তাদেরকে খুব স্ট্রং করতে হবে, ট্রেনিং দিয়ে তাদেরকে স্ট্রং করে তারপরে এ ধরনের কাজকাম করতে হবে সামনে ইনশাল্লাহ।
দোষটা বলতে এটা তো লঞ্চ কর্তৃপক্ষেরই হবে। যেহেতু আগুন লাগছে, মানুষ রেজিস্টার যদি করতো সে একদিকে চাপাইতে পারতো, মানুষগুলো ই করতে পারতো, কিন্তু সে জোরে টানছে হয়তো বা এই কারণেই ইঞ্জিনের বাস্ট হয়েছে বা সিলিন্ডার বাস্ট হয়েছে, একটা কিছু হয়েছে না। অবশ্যই ভয় পাই, ভয় পাই না, একটা পুরো পুরো পরিবার থাকে অনেকের। আমার হয়তো আমি সিঙ্গেল আসতে পারি, অনেকজন অনেক পরিবার থাকে, পুরো পরিবারটা থাকে, তখন পরিবারটা যদি শেষ হয়ে যায় তখন তার কেউ কিছু থাকে না। হ্যাঁ, অবশ্যই আছে ক্ষতিপূরণ। দেখা গেছে মনে করেন একজনের স্ত্রী আছে, ছেলে সন্তান সব আছে, তখন ওই ফ্যামিলিটা কীভাবে চলবে? বা অনেকের বাবা আছে, কেউ আর কেউ নাই, খালি বাবা, ওই বাবা কীভাবে চলবে? তখন অবশ্যই তার ক্ষতিপূরণ দিতে হবে। এটা মালিক পক্ষ দেবে, এটা তো সরকার তো আর বলে নাই যে তোমরা এইভাবে একটা দুর্ঘটনা ঘটাও বা ই করো, এটা তো সরকার বলে না, এটা মালিক পক্ষ দেবে।
লঞ্চে যতগুলো মানুষ ছিল প্রত্যেকের এক একটি পরিবার আছে এবং আলাদা আলাদাভাবে পরিবার, যেমন আমরা যদি ধরেছে, এবং এই 300 জন পরিবারের সম্পূর্ণ দায়ভার হয় সরকার নেবে অথবা লঞ্চ মালিক কর্তৃপক্ষ নেবে। কিন্তু আমরা সকলে যদি হাত গুটিয়ে যদি বসে থাকি, কেউ যদি কারো একজন আরেকজনের উপরে যদি দায়ভার যদি চাপায়, তাহলে কিন্তু 300 জন পরিবার সম্পূর্ণ ছিন্ন ভিন্ন হয়ে যাবে আমার মতামতে। তো এই ক্ষেত্রে আমাদের সরকারেরও এগিয়ে আসা উচিত এবং লঞ্চ কর্তৃপক্ষেরও এগিয়ে আসা উচিত। এটা একটা সুষ্ঠু তদন্ত এবং বিচার দাবি জানাচ্ছি আমি আমার নিজের এবং জনগণের পক্ষে। তো আমি আশা করি যে এটির জন্য একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি তদন্ত পেশ করবে তদন্ত কমিটি, এবং সমস্ত যারা যারা আর কি মারা গেছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে একটি সম্মানজনক একটি ক্ষতিপূরণের ব্যবস্থা করবে আমাদের গভর্নমেন্ট। আসলে এটা এখানে সম্পূর্ণ দায়ভার আমার মনে হয় যে লঞ্চের ভিতরে যারা আর কি কর্মরত থাকে আমার মনে হয় যে তাদেরই, কারণ এখানে মালিক কিন্তু সরাসরি এসে কিন্তু দেখে না। তো যদিও মালিকের পরোক্ষভাবে এখানে দায়ভার দেওয়া যেতে পারে, মালিক কী কারণে তার লঞ্চ ছাড়ার আগে সব কিছু ডিটেলস দেখলো না, বা মালিক কী কারণে লঞ্চের ইঞ্জিন সব কিছু ঠিকঠাক মতন আছে কি না এগুলো পর্যবেক্ষণ করলো না, এক্ষেত্রে মালিকের দায়ভার আমরা দিতে পারি। কিন্তু আমার মনে হয় যে লঞ্চ ছাড়ার আগে লঞ্চের মাস্টার থেকে শুরু করে যতজন কর্মকর্তা বা কর্মচারী আছে তাদেরও কিন্তু দায়ভার দেওয়া উচিত। কারণ লঞ্চ এখানে ডুবার পরে কর্মকর্তা কর্মচারী সব কিন্তু পালিয়ে চলে গেল আমরা যতটুকু জানি, তাদেরও কিন্তু এখনও কাউকে কোনো গ্রেপ্তার করা হচ্ছে না, এখানে মালিককে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু আমরা কোনো লঞ্চের কর্মকর্তাকে গ্রেপ্তার করতে এখন পর্যন্ত দেখিনি বা শুনিনি। তো আমার মনে হয় যে লঞ্চের কর্মকর্তা বা কর্মচারীদেরও এখানে দায়ভার আছে তাদের, কারণ তারাই লঞ্চটা পরিচালনা করে।
সরকারের দোষ বললে আমরা সাধারণ পাবলিক সরকারের দোষ দিতে পারি না। এটা মালিক কর্তৃপক্ষ যারা রয়েছেন তারা দৃষ্টি দিতে হবে। তাদের দৃষ্টির ঘাটতিতেই কিন্তু বিষয়টা হয়েছে। তাছাড়া আমাদের যারা লঞ্চ দিয়ে আমরা চলাচল করি প্রতিনিয়ত, তারা এই বিষয়টা প্রতি অনেক ভয়াবহ, আমরা অনেক মনে জোর নিয়ে চলতে পারি না লঞ্চে, যেটা হয় এই দুর্ঘটনার পরে। আমি আজকে চাঁদপুর থেকে ঢাকায় এসেছি, আগে থেকে একটু বেটার আমি দেখছি যে তারা অনেক সুন্দরভাবে পরিচালনা করছে। আমি মনে করি যারা কর্তৃপক্ষ রয়েছে, লঞ্চ কর্তৃপক্ষ রয়েছে, তারা আরও কঠোরভাবে এটা যদি দৃষ্টি দেয় তাহলে আরও ভালো হবে, আমাদের যাত্রীদের জন্য ভালো হবে। লঞ্চের মালিকরাই এটার ধারভার নিতে হবে।